নমস্কার বন্ধুরা, ভারতে কুম্ভ মেলার একটা আলাদাই মাধুর্য আছে। এই মেলা হিন্দু ধর্মের সবথেকে বড় মেলাগুলোর মধ্যে একটি। বারো বছর অন্তর এই মেলার আয়োজন একবার করা হয়। বহু মানুষ এই মেলায় আসেন এবং পবিত্র নদীতে স্নান করেন। কিন্তু ভাবার বিষয় হলো, কেন এই মেলা বারো বছর অন্তরই পালন করা হয়? চলুন আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিডিও শুরু করার আগে hindu puran official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন। বলা বাহুল্য, এই মেলার শুরু হওয়ার মাসখানেক আগে থেকেই এর প্রস্তুতি পর্ব শুরু হয়ে যায়। এর আয়োজন চারটি নদীর মিলনস্থলে করা হয়ে থাকে, যা হলো উত্তরাখণ্ডে অবস্থিত গঙ্গা নদীর তীরে হরিদ্বার, মধ্যপ্রদেশের শিপ্রা নদীর তীরে অবস্থিত উজ্জয়িনী, মহারাষ্ট্রের গোদাবরী নদীর তীরে নাসিক এবং উত্তরপ্রদেশে অবস্থিত তিনটি গঙ্গা তথা গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থল প্রয়াগরাজে। প্রচলিত আছে, যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করে তখন কুম্ভ মেলার আয়োজন করা হয়। বলা বাহুল্য, প্রয়াগের কুম্ভ মেলা সবথেকে গুরুত্বপূর্ণ। এই মেলার ইতিহাস আটশো পঞ্চাশ বছরেরও বেশি পুরনো। বলা হয় আদি শঙ্করাচার্য এর সূচনা করেছিলেন, যার পর তার শিষ্যরা সন্ন্যাস ধর্ম পালন করার জন্য এবং শুদ্ধ স্নানের হেতু আয়োজন করেছিলেন এই মেলার। আবার কারো মতে কুম্ভ মেলার আয়োজন আদিকালেই হয়ে গিয়েছিল, যখন সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থন দেবতা ও অসুরদের দ্বারা হয়েছিল। মন্থনের ফলে বহু বস্তুর আবির্ভাব ঘটে, যার মধ্যে অন্যতম একটি হল অমৃত। এই অমৃত পাওয়ার লালসায় দেবতা ও অসুরদের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ হয়, যার ফলে অমৃতের কিছু বিন্দু এই পৃথিবীতে এসে পড়ে। যেখানে যেখানে ওই বিন্দু পড়েছিল সেখানে সেখানেই কুম্ভ মেলার আয়োজন করা হয়। প্রচলিত আছে, অমৃতের বিন্দু prayagraj, নাসিক, হরিদ্বার ও উজ্জয়িনীতে পড়েছিল, যার জন্য প্রত্যেক বারো বছর অন্তর এই কুম্ভ মেলার আয়োজন করা হয়ে থাকে। পৌরাণিক কথা অনুযায়ী অমৃতকে দেবতাদের থেকে রক্ষা করার জন্য চন্দ্রদেব অমৃতকে রক্ষা করেন, অপরদিকে গুরু বৃহস্পতি কলসকে লুক্কায়িত করেন আর সূর্যদেব কলসকে ভঙ্গুর হওয়ার হাত থেকে রক্ষা করেন, যার পর শনিদেব ইন্দ্রদেবের হাত থেকে কলসকে রক্ষা করেন। এর জন্যেই যখন এই গ্রহগুলোর স্থান এক রাশিতে অবস্থান করে তখনই কুম্ভমেলার আয়োজন করা হয়, কারণ এই গ্রহগুলির মিলিত প্রভাবে কলস রক্ষিত হয়েছিল।
এরপর ভগবান নারায়ণের সাহায্যে দেবতাগণ অমৃত পান করতে সক্ষম হন। শুধু তাই নয়, শাস্ত্র মতে পৃথিবীবাসীর কাছে এক বছর দেবতাদের কাছে একদিনের সমান। এই হিসেবে দেবতা ও অসুরদের মধ্যে পৃথিবীর গণনা অনুযায়ী বারো বছর ধরে যুদ্ধ চলে। তাই বারো বছরই কুম্ভ মেলার আয়োজন করা হয়ে থাকে। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক কবে থেকে শুরু এই কুম্ভ মেলা। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে গুরু বৃহস্পতি এক রাশিতে এক বছর পর্যন্ত স্থায়ী থাকে, আর রাশিচক্র সম্পূর্ণ হতে সময় নেয় বারো বছর। এই জন্যই বারো বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করা হয়। কুম্ভের জন্য নির্ধারিত স্থানে প্রতি তিন বছর অন্তর মেলা আয়োজন করা হয়ে থাকে। বৃহস্পতি যখন কুম্ভ রাশিতে এবং সূর্য যখন মেষ রাশিতে অবস্থান করে, তখন হরিদ্বারে কুম্ভ মেলার সূচনা হয়। এবার জেনে নেওয়া যাক কুম্ভ মেলা কয় প্রকারের হয়। mahakumbh mela, এই মেলা কেবলমাত্র উত্তরপ্রদেশের প্রয়াগরাজেই পালন করা হয়। এই মেলা প্রতি একশো চুয়াল্লিশ বছরে বারো পূর্ণ কুম্ভের পর আয়োজন করা হয়, অর্থাৎ প্রতি একশো চুয়াল্লিশ বছরে একবার এই মেলার আয়োজন হয়ে থাকে। যেমনটা এই বছর এই mahakumbh mela প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়েছে। পূর্ণ কুম্ভ মেলা, এই মেলা বারো বছর অন্তর করা হয়। বিশেষত ভারতের চারটি কুম্ভ মেলা prayagraj, হরিদ্বার, নাসিক ও উজ্জয়িনীতেই আয়োজন করা হয়। প্রতি বারো বছর অন্তর এই স্থানে পালন করা হয়ে থাকে। অর্ধ কুম্ভ মেলা, এই কুম্ভ মেলা ভারতে কেবল দুটি স্থানে অর্থাৎ হরিদ্বার ও প্রয়াগরাজে প্রতি ছ বছর অন্তর আয়োজন করা হয়। এবং কুম্ভ মেলা, এই মেলা চারটি আলাদা আলাদা স্থানে আয়োজন করা হয়ে থাকে। এই মেলায় লক্ষাধিক লোকের সমাগম ঘটে এবং তারা আধ্যাত্মিক উৎসাহের সাথেই একত্রে মিলিত হন। মাঘ কুম্ভ মেলা, বলাই বাহুল্য এই মেলাকে মিনি কুম্ভ মেলা বলেও অভিহিত করা হয়। এই মেলা প্রতি বছর কেবল প্রয়াগরাজেই পালন করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী মাঘ মাসে এই মেলা পালন করা হয়। লক্ষাধিক ভক্তগণ পবিত্র স্নানে আসেন। আশা করি এবার বুঝতে পেরেছেন কুম্ভ মেলার আসল রহস্যটা কি। কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন আপনি কি কখনো কুম্ভ মেলায় যোগদান করেছেন, আর এই বছর আপনারা কে কে পবিত্র মহাকুম্ভ মেলায় যাওয়ার মতো সৌভাগ্য অর্জন করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর এইরকমই হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন hindu puran official চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।